যার আকার কুৎসিত, কদাকার। যার কোনো শত্রু নেই বা শত্রু জন্মেনি, অজাতশত্রু। যার দাড়ি বা শ্মশ্রু জন্মেনি, অজাতশ্মশ্রু। যার কিছু নেই, অকিঞ্চন। যে কোনো বিষয়ে স্পৃহা হারিয়েছে, বীতস্পৃহ। যে শুনেই মনে রাখতে পারে, শ্রুতিধর। যে বাস্তু থেকে উৎখাত হয়েছে, উদ্বাস্তু। যে নারী নিজে বর বরণ করে নেয়, স্বয়ংবরা। যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না, বনস্পতি। যে রোগ নির্ণয় করতে হাতড়ে মরে, হাতুড়ে। যে নারীর সন্তান বাঁচে না বা যে নারী মৃত সন্তান প্রসব করে, মৃত বৎসা। যে গাছ অন্য কোনো কাজে লাগে না, আগাছা। যে গাছ অন্য গাছকে আশ্রয় করে বাঁচে, পরগাছা। যে পুরুষ বিয়ে করেছে, কৃতধার। যে মেয়ের বিয়ে হয়নি, অনুরা। যে ক্রমাগত রোদন করছে, রোরুদ্ধমান, স্ত্রীলিঙ্গ রোরুদ্ধমানা। যে ভবিষ্যতে চিন্তা করে না বা দেখে না, অপরিণামদর্শী। যে ভবিষ্যৎ না ভেবেই কাজ করে বা অগ্রপশ্চাৎ বিবেচনা না করেই যে কাজ করে যে, অবিমৃষ্যকারী। যে বিষয়ে কোনো তর্ক বা বিসংবাদ নেই, অবিসংবাদী। যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ, শ্বাপদসংকুল। যিনি বক্তৃতা দানে পটু, বাগ্মী। যে সকল অত্যাচারই সয়ে যায়, সর্বংসহা। যে নারী বীর সন্তান প্রসব করে, বীর প্রসূ। যে নারীর কোনো সন্তান হয় না, বন্ধ্যা। যে নারী জীবনে একমাত্র সন্তান প্রসব করেছে, কাকবন্ধ্যা। যে নারীর স্বামী প্রবাসে আছে, প্রসূত বর্তুকা।
যে স্বামীর স্ত্রী প্রবাসে আছে, প্রসূতপত্নীক। যে পুরুষের চেহারা দেখতে সুন্দর, সুদর্শন, স্ত্রীলিঙ্গ সুদর্শনা। যে রব শুনে এসেছে, রবাহত। যে লাফিয়ে চলে, প্লবক। যে নারী কখনো সূর্য দেখেনি, অসূর্য স্পর্শা। যে নারীর স্বামী মারা গেছে, বিধবা। যে নারীর সম্প্রতি বিয়ে হয়েছে, নবুরা। লাভ করার ইচ্ছা, লিপ্সা। শুভক্ষণে জন্ম যার, ক্ষণজন্মা। শত্রুকে বা অরিকে দমন করে যে, অরিন্দম। সকলের জন্য প্রযোজ্য, সর্বজনীন। সকলের জন্য হিতকর, সার্বজনীন। শত্রুকে বধ করে যে, শত্রুঘ্ন। সম্মুখে অগ্রসর হয়ে অভ্যর্থনা, প্রত্যুদ্গমন। স্ত্রীর বশবর্তী হয় যে, স্ত্রৈণ। সেবা করার ইচ্ছা, শুশ্রূষা।